সালা এক কিল দুই কিল।
هاكر هاكر يا جماعة، لو انتبهتوا لحركاته هاكر.
সামনে আরেকটা। তো হে গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছো। তো আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। তো কেকের চ্যালেঞ্জ আজকে। তো চলো সামনে এনিমি ভাই, তো সামনেই দাঁড়া, কেকটা খায়নি দেখি এনিমিটা আর মারতে পারি। এ লুট পাই গেছি ভাই, ভাই এনিমিটা মার। আয় আয় আয়, বাস আমার সাথে খেলতে আইছি। তো গাইস আমরা আজকে গানের চ্যালেঞ্জ করব। তো সামনে দুইটা প্লেয়ার আরো। চলো একটু ভাবলাম ম্যারিগেট মোরিগেট নিয়ে আনে, তারপরে আজকের দিকে আগাবো। আর গাইস চ্যানেলে যারা যারা নতুন আছো তারা তারা এইরকম হেডশট মেরে দাও চ্যানেলটা। এই যে সালা
هاكر يا جماعة، لو انتبهتوا لحركاته هاكر.
তো গাইস রাইট সাইডে নিচে দিয়ে দাও সাবস্ক্রাইব বাটন আছে, তো তারপরে সাবস্ক্রাইব করে দাও। চলো গাইস আমরা আয়া পড়ছি, আমাদের এদিকে এনিমি আছে সম্ভবত। এই এ ভাই কিরে ভাই, কারো এম করলাম আর কারো লাগলো, এইটারে এম করলাম আর ওইটা লাগে গেল গা। তো চলো আবার সে কেকটা খাই, দেখি কোনো লুটমুট কি পাওয়া যায় কি না। তো ভাই কি দিল এটা ভাই, গান লাগবো ভাই, এমন তেমন এগুলো অন্যখান থেকে নেওয়া যাইব, সমস্যা নাই। আমরা ধানের চ্যালেঞ্জ করতেছি। তো হন গান দাওয়া করে দে, এটা ভালো গান দে। টু চিপ M4। এখন গাইস এদিকে এসে পড়ছে, এদিকে এনিমি আছে। তো আর আমাদের গেল এসে চারটা। আর কি এনিমিকে দিয়েছি ঠাপ দিয়ে, এনিমিকে ডাব গাছে তুলে দিয়েছি। এনিমি চলে গেছে চান্দে। উপরে অসম্ভবত এনিমি থাকার কথা কথা আচ্ছা নাই। তো সামনের দিকে মনে হয় এনিমি, আমার তো মনে হইতেছে বা এখানে দুই দুইটা এনিমি আছে, কারণ আমি আগে তো দেখে গেছি। প্লাস ও দেখো গুলো আলটা দেখো, এ সালা চড়ে কার ভাই, এটা কি চ্যালেঞ্জ করবো ভাই, সব দিই মানে খালি হেডশটই গায়। তো চলো একটু ফুটবল ইমুট টিমুট মারা নেই, আর তোমরা ইমুট মারতে মারতে তোমরা একটু চ্যানেলটা মারে দাও, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব মারে দাও। বেশ কি নাম উঠলো, ফারাবি কিল করছে। এবার গাইস ফারাবি নামের একজন তো আমার নিজেরই সাবস্ক্রাইবার আছে। তো ফারাবি তুমি ভিডিওটা দেখে থাকলে কমেন্ট করে দিও। আর গাইস গত ভিডিওতে মেজবা, নাসরিন, নাজিফ, তারপরে অনন্ত গেমার, বিপ্লব, রায়হান ভাই, তারপরে আরো অনেকে কমেন্ট করছিল, পুরো ইফাত সহ আরো অনেক অনেক ভালোবাসা মানুষরা কমেন্ট করছিল। তো thank you ভাই, এই ভিডিওটা দেখতে পারলে একটু কমেন্ট করে দিও ভিডিওটা কেমন হয়েছে। আর যেন যেন এরকম কমেন্ট করে ভিডিওর ভিতরে আমি তোমাদেরকে ভালোবাসা দেই, তা তারা কমেন্ট করে দাও, নেক্সট ভিডিওতে তোমাদের নাম বইলা দিব নে গাইস।
চলে আসছি আবার অনেকক্ষণ ঘুরার পরে একটা গানের আশায়। তো দেখি এবার কি আমরা গান পাই কিনা। তো ভাই থাম্বনেলটা নিয়ে নিছি। হ্যাঁ, তোমরা কি কও কিভাবে থাম্বনেল দাও নূর ভাই? তো এই দেখো গাইস, এইখান দিয়ে থাম্বনেল নেই, তারপরে এই থাম্বনেলটা কি করে জানো? তারপরে রিমিনি প্রো আছে আমার কাছে, রিমিনি প্রো দিয়া ঘষা দিলেই একবারে ঠিক হয়ে যায়। আর গাইস, তোমরা যারা ক্যাপকাট প্রো প্রিমিয়াম অ্যাপ যারা যারা চাইতেছো, তারা তারা আমার এই কি জানি বললো এটা, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে যাও এবং আমার বায়োতে থাকা ইউটিউব বায়োতে থাকা ফেসবুক পেজে লাইক করে ফলো করে দেবো। আর তোমরা আমার ফেসবুক পেজে নক দিবা আমাকে, তাহলে আমি তোমাদেরকে গাইস ক্যাপকাট প্রো দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। যারা যারা ইউটিউবার আছো ক্যাপকাট প্রো লাগবে, তারা তারা এই কাজটা করতে পারো। তো আর কি, আবার চলে আসলাম। এই যে এইবার ভাই গান দিছে রে ভাই, ফেমাস তাও আবার দিছে। চলো যাই করা যাক, ট্রিপল ম্যাক্স করে লিছি। ট্রিটমেন্ট গানটাও কিন্তু আমরা ওইখান থেকে পাইছি। তো কিরে ভাই, ট্রিটমেন্ট গানটা নেই নেই। আচ্ছা, তো চলো যাওয়া যাক। চলো চলো গাইস, এনিমি লাগতেছে, এনিমি এখনো আছে নাকি? চলো জুমে পড়ছে এনিমির গোষ্ঠী গেলাও। গাইস, আমরা জুনে ঢুকতে ঢুকতে তোমাদের অনেক ভালোবাসায় আমাদের 1K হয়ে গিয়েছে। আমাদের নেক্সট টার্গেট 2K, 3K, এরকম করে 10K। আর গাইস, প্রতি কেতে গিভ হয়ে থাকবে, কারণ প্রথম কের গিভ ওয়েটা দিলাম না, কারণ ওটা আমি নিয়ে নিছি, ঠিক আছে? প্রথম কের গিভ ওয়েটা আমি নিয়ে নিছি, তো প্রথম কের গিভ ওয়েটা দিলাম না, আর বাকিগুলোর গিভ ওয়ে থাকবে। আর 10K হলে মান্থলি সম্ভবত আছে। আর অপরদিকে যে বাকিগুলা যে ওগুলা হলে তোমাদেরকে পাঁচজন রে উইকলি লাইট দিয়া দিব, আর না হলে একজন রে ইয়া দিয়া দিব। এ সালা ঠিক, আয় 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 টিয়া নে না নে, খা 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 তুই খা খা। দাঁড়া, তোরে গুলোয়াল ফাটাইয়া দি মুচ্ছে, আন্দে আন্দে ফাটাইয়া দিয়েছি সালা কুত্তা। আমার সাথে খেলবি? সামনে কে আছে রে সালা বাড়া? গালি দিয়ে দিছি। আচ্ছা, কোনো সমস্যা নেই বাড়া। এ আবার রে, বার বার এ সালা এ করে বাইরে একবার তা বাইরে তোর পেন খুলা তোর মাথা তুলা দিমু। গাইস, আর এনিমি নাই, চলো আমরা জোন আইসাছে, আমরা নিচে দিয়ে যাই। আমাদের একটা সমস্যা হয়েছে গাইস, আমাদেরকে উপর নিচ থেকে মারছিল একটু আগে দিয়ে, ওই কারণে আমরা আলিচ্ছি ভাই ভাই জোনের লগে লগে আছি। কারণ গাইস খেলতেছি তো আমরা ফেমাস নিয়ে আমাদের অবস্থা করে দিব ফেমাস, আমাদেরকে মাইরা ফেমাস করে দিব। তো ভাই ভাইরাস নাকে গাইস, চ্যানেলে যারা যারা নতুন আসো, নতুন, তারা তারা সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক করে দাও। কিপটারা লাইক করতে জানা কিপটা।
এই নে সালা লেখা। চলো আমরা জোনে ঢুকে যাই। আর জোনে ঢুকতে ঢুকতে তোমরাও লাইক করে দাও। চলো, আয়া পড়ছি জোনের ভিতরে। এ রে কি রে ভাই, চার্জ নাই। এখন তো আমার মোবাইল বন্ধ হয়ে যাইব। তো সমস্যা নাই, 6000 এমএএইচের ব্যাটারি। আর গাইস, তোমরা দুই তিনজনে জানতে চাইছিলা যে আমি কি ফোনে খেলাই। তো আমি কি ফোনে খেলি ওইটা তো তোমাদের পার্সোনালি বলে দিব নাই, কমেন্ট করো, আমি ভিডিওর ভিতরে বললে সমস্যা। তো আর কি ভাই, লাস্ট পর্যন্ত আয়া পড়ছি, 7 কিল করে ফেলছি। আর কই এনিমি টেনিমি আছে কি না? এদিকে তো দেখতেছেন, এমনি নে ভাই, ইয়া, গ্লু ওয়াল মারা দিছে। চলো, আমাদের এখন এটা কভার মোবারে যাওয়া লাগবো, দেখি বুইয়াটা আনতে পারি কিনা। বুইয়াটা, এই যে মনস্টারটা নিয়ে আয় বসে। চলো, চলো, তাড়াতাড়ি লুকাই। লুকাই, আয়, আয়, তুই আয় রে, তোর কাছে আয়, চন্দু, আজ, আজ, এ কিরায় বসে, এ লে সালা। নে খা, গুলি, গুলি খা। এ রে, মারা দিছে রে। আমার কপাল খারাপ। ভাই, মরে গেলাম গা। আচ্ছা, চলো, অন্য একটা ভিডিওতে দেখা হবে। আর অন্য কোনো চ্যালেঞ্জ থাকলে কমেন্ট করে জানাই দিও গাইস। আর হচ্ছে গিয়ে এটাই ছিল আজকের ভিডিও। তার বলে গিয়ে যারা যারা নতুন আসো তারা লাইক সাবস্ক্রাইব করে দাও। আর অতি শীঘ্রই তোমাদের জন্য ভালো ভালো ভিডিও আসতেছে, বুঝছো? তো তোমরা কি করো, ভালো ভালো ভিডিও দেখার জন্য জলদি জলদি সাবস্ক্রাইব করে পাশে দেখা যাও তোমার এই ভাইয়ের। আর কমেন্ট করে দাও নেক্সট কি ভিডিও তোমাদের দরকার। আর আমার সাথে গেম খেলতে হলে নিচে ইউআইডি কোড দেওয়া থাকবে, তো ইংলিশ পাঠাই দিও, বা আমি তোমাদের পাঠাই দিব, সমস্যা নাই, তোমরা তোমাদের ইউআইডি কোড দিয়ে দিও। তো এই পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ গাইস।